হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার 1 থেকে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি, দেখো শেক্সপিয়ারের কমেডি রয়েছে এবং কিন্তু ট্র্যাজেডিও রয়েছে। তো তোমাদের সিলেবাসে পেপার ওয়ানে অ্যাকচুয়ালি ট্র্যাজেডির মধ্যে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডিটাকে কিন্তু স্পেশালি মেনশন করা হয়েছে, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Shakespearean tragedy is a special kind of play written by William Shakespeare. তোমার নাম শুনে বুঝতে পারছো যে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা ট্র্যাজেডিকেই কিন্তু শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি বলা হয়। এবার শেক্সপিয়ারের নাম, মানে তার নামের সাথে মিলিয়ে কেন এই ট্র্যাজেডির নাম করা হয়েছে, তো নিশ্চয়ই এখানে শেক্সপিয়ারের কিছু কন্ট্রিবিউশন আছে বা তার নিজস্ব কিছু থটস, নিজস্ব কিছু আইডিয়াস কিন্তু শেক্সপিয়ার এখানে দিয়েছেন, যার জন্য কিন্তু এই টাইপের ট্র্যাজেডিকে বলা হয়ে থাকে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি। তো কি বলেছে, in this plays the main character is a great person but they have a weakness. তো ট্র্যাজেডির তো অনেকগুলো আমরা ফিচার্স দেখি, কিন্তু শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির মধ্যে আমরা মেন যে ফিচারটা আছে সেটা হচ্ছে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডিতে যে মেন ক্যারেক্টার থাকে, যাকে আমরা প্রোটাগনিস্ট বলি, তাকে কিন্তু এখানে অ্যাজ এ গ্রেট পারসন দেখানো হয়, কিন্তু তারও কিন্তু কিছু একটা উইকনেস আছে, তার কিছু একটা ফল্ট আছে বা কোনো একটা মিস্টেক আছে। This weakness is called a tragic flaw like pride, jealousy or ambition. তো যেটা বললাম যে এখানে যে আর কি মেন ক্যারেক্টার সে পারফেক্ট, পারফেক্ট মানে হচ্ছে মানে তাকে গ্রেট হিসেবে দেখানো হচ্ছে, কিন্তু সে অ্যাকচুয়ালি পারফেক্ট না, কারণ তার চরিত্রে কোনো একটা ফ্ল রয়েছে, যেটাকে কিন্তু ড্রামাটিক টার্মের ভাষাতে বলা হয়ে থাকে ট্র্যাজিক ফ্ল। সেই ট্র্যাজিক ফ্লটা হতে পারে তার অতিরিক্ত প্রাইড, তার অতিরিক্ত অ্যাম্বিশন অথবা জেলাসি, যে কোনো একটা মাইনাস পয়েন্ট কিন্তু সেই ব্যক্তির চরিত্রে আমরা দেখতে পাই। Because of this flaw, the hero makes wrong decision. This wrong decision lead to suffering, loss and finally death. এবং তার চরিত্রের যে এই ফ্লটা, জেলাসি হোক, অ্যাম্বিশিয়াস হোক, বা মনে করো যে প্রাইড হোক, যেটাকে আমরা হিউব্রিস বলি ড্রামাটিক টার্মের ভাষায়, তো এই যে ফ্লটা, এই ফ্লটার জন্য হিরো এমন কোনো একটা মিস্টেক করে বা তার লাইফে এমন কোনো একটা ভুল ডিসিশন নেয়, যে ডিসিশনটা কিন্তু তাকে তার ডাউনফলের দিকে নিয়ে যায়।
সেই মিস্টেকটা বা তার সেই ফ্লটা কিন্তু তাকে তার সাফারিং বলো, তার কোনো একটা বড় সড়ো ক্ষতি, ইভেন তার মৃত্যুর জন্যও কিন্তু দায়ী হয়। তাহলে বুঝতে পারছো যে এখানে ফার্স্টে যদি আমরা দেখি যে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডিতে একজন ট্র্যাজিক হিরোকে দেখানো হয় যে কিনা গ্রেট, তবুও তার চরিত্রে এমন একটা কোনো ফ্ল থাকে, সেটা হতে পারে কোনো জেলাসি, প্রাইড বা আদার্স কিছু, এবং তার এই ফ্লয়ের জন্য কিন্তু তার ডাউনফলটা হচ্ছে, সে তাকে প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে, ইভেন শেষের দিকে কিন্তু তার মৃত্যুও হচ্ছে, ঠিক আছে? আর Shakespearean tragedy always ends in sadness. তো এটা হচ্ছে এক নম্বর পয়েন্টটা, যেটা শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির এন্ডিংটা কিন্তু সবসময় দুঃখের হয়, মানে একটা স্যাড এন্ডিং হয়। আর কি বলেছে? Most of the characters die in the end. Shakespearean ট্র্যাজেডিতে বেশিরভাগ যে ক্যারেক্টারগুলো রয়েছে, মানে একজন মেন ক্যারেক্টার এবং দেখবে যে মানে যে প্রোটাগনিস্ট এবং তার সাথে আরও কিছু চরিত্র থাকে যারাও কিন্তু মুখ্য ভূমিকায় পালন করে, তো সেই মেন ক্যারেক্টারগুলো কিন্তু গল্পের শেষে তারা মারা যায়, ঠিক আছে? The audience feels pity and fear while watching the play. This emotional experience is called catharsis, which means emotional cleansing. এবার যখন হচ্ছে এই টাইপের ড্রামা অডিয়েন্সরা দেখে, তখন বিশেষ করে যে ট্র্যাজিক হিরো থাকে তার জন্য কিন্তু দু টাইপের ফিলিংস কাজ করে অডিয়েন্সদের মধ্যে। একটা হচ্ছে ভয়, ভয় এজন্যই যে এরপরে কি হবে, বা যদি এটা আমাদের সঙ্গে হতো তাহলে কেমন হতো, তাহলে আমরা কিভাবে জিনিসটাকে ফেস করতাম। আর পিটি এ কারণেই যে যেহেতু সেই হিরোর সাথে এরকম অনেক মানে অনেক অনেক হচ্ছে অন্যায্য কিছু হয়, তো এই দুটো মিলিয়ে অডিয়েন্সদের মনে একদিকে যেরকম ভয় কাজ করে, অন্যদিকে ঠিক তেমনি কিন্তু একটা কি বলবো যে সিম্প্যাথি কাজ করে, ঠিক আছে? এই যে ফিলিংটা বা এই যে ইমোশনটা, এই ইমোশনাল এক্সপিরিয়েন্সটাকেই কিন্তু আমরা লিটারেচারের ভাষায় ক্যাথারসিস বলি। তোমাদের সিলেবাসে আছে এটা ক্যাথারসিস, ঠিক আছে? The function of ট্র্যাজেডির মধ্যে পড়ছে। ক্যাথারসিস মানে হচ্ছে ইমোশনাল ক্লিনজিং, ঠিক আছে? চলো তারপর দেখো কি বলেছে, The hero of a tragedy is usually a noble person like a king, prince or general. Actually এই যে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি, এখানে যে হিরোকে দেখানো হচ্ছে বা এখানে যে মেন ক্যারেক্টার, সে কিন্তু মানে কোনো হচ্ছে অর্ডিনারি পার্সন না, সে হতে পারে কোনো নোবেল পার্সন, তার মধ্যে সে হতে পারে কোনো কিং, কোনো প্রিন্স বা কোনো জেনারেল, ঠিক আছে? আচ্ছা, আর কি বলেছে, he is not a bad man but he is not perfect either. যেটা বললাম যে যেই আর কি মেন ক্যারেক্টার থাকে সে কিন্তু খারাপ না, আবার সে পারফেক্টও না।
সে খারাপ না এই কারণে যে তার মধ্যে কিছু হিরোইক কোয়ালিটিস আছে, আর সে ভালো না এই কারণে যে অনেক কোয়ালিটি থাকার সত্ত্বেও তার মধ্যে কিন্তু একটা ফ্ল থাকে, তাই জন্য সে কোনোভাবেই পারফেক্ট হতে পারে না। নেক্সট কি বলেছে? His one big weakness brings his downfall. আর তার মানে সেই ক্যারেক্টারের যে ফ্লটা, সে ফ্ল কিন্তু তার জীবনে ডাউনফল নিয়ে আসে। ঠিক আছে, কতগুলো এক্সাম্পল দেওয়া আছে, এরকম ম্যাকবেথ। ম্যাকবেথ যে আছে, ম্যাকবেথের যে অ্যাম্বিশন, কিং হওয়ার যে অ্যাম্বিশন, স্কটল্যান্ডের কিং হওয়ার অ্যাম্বিশন কিন্তু ম্যাকবেথকে ম্যাকবেথের ডাউনফলের দিকে নিয়ে যায়। ঠিক আছে, তো ম্যাকবেথ একজন স্কটিশ জেনারেল যে কিনা ভীষণ লয়াল ছিল তার কিংয়ের প্রতি, কিন্তু কোনো একটা কারণবশত তার মধ্যে সে ভীষণ অ্যাম্বিশিয়াস, হাইলি অ্যাম্বিশিয়াস হয়ে যায়। সে রাজা হতে চায়, কিন্তু সেই সময় যেহেতু প্রেজেন্ট কিং তখনও জীবিত ছিলেন, তাই তাকে মেরে সে কিং হতে চায়। এবং তার এই যে অ্যাম্বিশনটা, তার এই যে লোভটা, এটাই কিন্তু ম্যাকবেথকে তার ডাউনফলের দিকে নিয়ে যায়। নেক্সট আমরা দেখব ওথেলো। ওথেলো একটা শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি, যেখানে ওথেলোর জেলেসি আর ওথেলোর ইনসিকিউরিটি, সেটা কিন্তু ওথেলোকে ওথেলোর ডাউনফলের দিকে নিয়ে যায়। ঠিক আছে, ওথেলো হয় না যে মনে করো যে কোনো একটা কিছুর ওপরে অন্ধভাবে বিশ্বাস করা আর কাউকে অন্ধভাবে অবিশ্বাস করা, এই দুটো কিন্তু ওথেলোর সাথে হয়েছিল এবং তার এই যে মিস্টেকটা, এটাই কিন্তু তাকে তাও ডাউনফলের দিকে নিয়ে গেছিল। এছাড়া আছে হ্যামলেট। হ্যামলেটও কিন্তু একটা শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি। এখানে হ্যামলেটের ক্যারেক্টারের মধ্যে আমরা দেখতে পাই যে হ্যামলেট ভীষণ ডিলে করে। ঠিক আছে, ও সবসময় আমাদের একটা ভাবনা চিন্তা কাজ করে এবং ওর এই যে অতিরিক্ত ভাবনা চিন্তা, কোনো একটা কিছু নিয়ে যে অতিরিক্ত ভাববে, যেরকম কি হয় যে এখানে অ্যাকচুয়ালি হ্যামলেটের এক মানে রিভেঞ্জ নেওয়ার কথা ছিল, কিন্তু তার ভেতরেকার যে মোরাল ভ্যালুগুলো তাকে কোথাও গিয়ে আটকাচ্ছিল যে সে রিভেঞ্জটা নেবে কি নেবে না। তার নিজের মধ্যে একটা ডাউট তৈরি হয়েছিল, আর তার এই যে অতিরিক্ত ভাবনা চিন্তা, অতিরিক্ত ডাউট, এর থেকে কিন্তু হ্যামলেটের ট্র্যাজেডি বা এই ডাউটের মধ্যে বা এই ওভার থিঙ্কিং এর মধ্যে কিন্তু হ্যামলেটের ট্র্যাজেডিটা লুকিয়েছিল। ঠিক আছে, তারপর দেখো লাস্টে কি বলেছে, Shakespearean tragedy also shows the role of fate. এখানে কিন্তু রোল অফ ফেট আমরা দেখতে পাই। যতগুলো শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি রয়েছে সবখানেই কিন্তু আমরা রোল অফ ফেট এটা তোমাদের পড়তেই হবে। Sometimes supernatural elements like ghosts, witches or prophecy guide the story.
এখানে মানে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডিতে কিন্তু আমরা সুপার ন্যাচারাল এলিমেন্টস দেখতে পাই, যেরকম ঘোস্টলি অ্যাপিয়ারেন্স দেখতে পাই বা কোনো প্রফেসি বা কোনো উইচেস। যেরকম ওথেলোতে বলো, সেরকম কিন্তু কোনো রকমের কোনো হচ্ছে সুপার ন্যাচারাল এলিমেন্ট আমরা খুব দেখতে পাই না, কিন্তু ম্যাকবেথে আমরা কিন্তু দেখতে পাই, উইচেস দেখতে পাই। দেন হ্যামলেটে কিন্তু আমরা হচ্ছে ঘোস্টলি অ্যাপিয়ারেন্স দেখতে পাই। তো বেসিক্যালি সুপার ন্যাচারাল এলিমেন্ট শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডিতে থাকে। There is always a struggle between good and evil. ভালো এবং খারাপের মধ্যে যে দ্বন্দ্বটা, যে কনফ্লিক্ট, যে স্ট্রাগল, এটা কিন্তু আমরা দেখতে পাই শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডিতে। But in the end, evil may win for a time and the hero dies. কিন্তু কি হয় যে মানে যেটা খারাপ সেটা কিন্তু মানে একটা সময়ের জন্য জিতে যায় এবং যে হিরো সে কিন্তু মারা যায়। The language of Shakespearean tragedy is poetic and emotional. এছাড়াও যদি আমরা এর ল্যাঙ্গুয়েজ দেখি যে শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি কিন্তু ভীষণ মানে সিম্পল ল্যাঙ্গুয়েজে, ভীষণ পোয়েটিক ল্যাঙ্গুয়েজে লেখা হয়ে থাকে, যথেষ্ট ইমোশনাল ল্যাঙ্গুয়েজে লেখা হয়ে থাকে। এখানে কিছু পাওয়ারফুল স্পিচ আছে, ঠিক আছে? অর্থাৎ এখানে কি হয়, মনে করো যে কোনো ক্যারেক্টার, বিশেষ করে হিরোরা নিজের সঙ্গে নিজেই কথা বলে বা নিজের কোনো ভাবনা, নিজের কোনো ওপিনিয়ন নিজের সঙ্গে শেয়ার করে, যেটাকে কিন্তু বলা হয় সলিলকি, ঠিক আছে? সলিলকি কি? যেখানে character speaks alone and reveals their inner thought. যেটা বললাম, যেখানে কোনো একটা ক্যারেক্টার সে নিজে নিজেই কথা বলে, নিজের সাথে কথা বলে এবং তার নিজস্ব যে থটসগুলো আছে, নিজস্ব যে ওপিনিয়ন আছে, সেগুলো নিজের সাথেই কিন্তু সে রিভিল করে, নিজের কাছে রিভিল করে, ঠিক আছে? এছাড়া কি আছে? কনফ্লিক্ট। কনফ্লিক্টও বলতে পারো শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির একটা ইম্পর্টেন্ট ফিচার, ঠিক আছে? এখানে কনফ্লিক্টটা কিন্তু বেসিক্যালি একটা হচ্ছে আউটার কনফ্লিক্ট, যেটা গুড ভার্সেস ইভিল, আর একটা হচ্ছে ইনার কনফ্লিক্ট, যেখানে যে হিরোর নিজের সাথে নিজের মধ্যেকার একটা কনফ্লিক্ট চলে, ঠিক আছে? মানে মন এবং মস্তিষ্কের একটা কনফ্লিক্ট চলে। তো কনফ্লিক্টটাও কিন্তু আমরা বলতে পারি শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির একটা ফিচার। আর আউটার কনফ্লিক্টটা কিন্তু বেসিক্যালি কিসের মধ্যে? সোসাইটি, পলিটিক্স অর রিলেশনশিপ। তো দুই রকমের আমরা কনফ্লিক্ট দেখতে পাই, ঠিক আছে? স্ট্রাগল দেখতে পাই গুড ভার্সেস ইভিল, সলিলকিটা আছে, আর কি আছে এখানে? হচ্ছে আমরা রোল অফ ফেট দেখতে পাবো, সুপার ন্যাচারাল এলিমেন্টস রয়েছে, আর কিছু কিছু বলে যে ট্র্যাজিক হিরো রয়েছে। তো এই ব্যাপারগুলো কিন্তু শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির মেইন মেইন ফিচার্স, ঠিক আছে? তারপর দেখো লাস্টে কি বলেছে, This plays contain murder, revenge, betrayal and tragic incident. যেহেতু পুরো বিষয়টা মানে ট্র্যাজেডি, তো এখানে কিন্তু আমরা এই যে মার্ডার বলো, রিভেঞ্জ নেওয়া বলো, বিট্রে করা বলো, এগুলো কিন্তু আমরা দেখতে পাই। Even though the ending is sad, the play teach key truths about human life. যেটা বললাম যে এটার এন্ডিংটা কিন্তু স্যাড এন্ডিং হয়, তবুও এই যে প্লে, এখান থেকে কিন্তু আমরা মানুষের জীবনের কিছু সত্যতা